জোলাকার বান্ধবীরা যদি লেবু কাটতে গিয়ে আঙ্গুল কাটতে পারে, দুজাহানের বাদশা নবীর চেহারার দিকে তাকাইয়া আমি আয়েশা বুঝি আমার একটা পায়ের আঙ্গুল ফালতে পারি না। খোদার কসম, আমার হাতে যদি কেউ একটা ছুরি দেয় আর যদি বলে কলজা কেটে দিতে পারবা নাকি, আমি বলবো অবশ্যই পারবো, যদি দুজাহানের বাদশা নবী আমার সামনে দাঁড়িয়ে থাকে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, মুসলমানের ভিতরে কোনো দল নাই, মুসলমানের ভিতরে কোনো রেশারেশি নাই, সব মুসলমান আমরা এক। আমাদের হাতের পাঁচটা আঙ্গুল, আমি যদি বলি আপনি কোন আঙ্গুলটা সবচেয়ে বেশি প্রিয়, এই আঙ্গুলটা রাইখে আরেকটা আঙ্গুল আপনি কেটে ফেলেন, আপনি বলবেন হুজুর আমার সবগুলো আঙ্গুল প্রিয়। ভাই, কোনো মুসলমান লম্বা হবে, কোনো মুসলমান একটু খাটো হবে, গায়ের রং কারো ফর্সা হবে, গায়ের রং কারো কালো হবে, কেউ ইংরেজিতে কথা বলবে, কেউ বাংলাতে কথা বলবে। যেহেতু আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কোরআন এক, আমাদের কেতাব এক, আমরা আজকে থেকে দলে দলে বিভক্ত হব না। আজকে থেকে যে যেই জায়গায় আমরা থাকি সবাই মিলে আমরা সবাই এক মুসলমান, ঠিক কিনা? কয় খাওয়ান যেত না, হেলিকপ্টারও উঠো, হেলিকপ্টার চালাও, খাওয়ান যাইত না। এটাই হচ্ছে ফায়সালা। বুঝা গেল, ইচ্ছে করলেই ইচ্ছে করলেই রান্না করা খাবারও পেটের ভিতরে যায় না, ঠিক কিনা বলো? আল্লাহর ফায়সালা বড় কঠিন, আমরা বুঝি না তো, ব্যাককলপথের মানুষ তো, আমরা শিক্ষা গ্রহণ করি না। আম্মা জান আয়েশাকে নবীজি সান্ত্বনা দিলেন, আয়েশা টেনশন করার দরকার নাই, কপালে না থাকলে খাওয়া যায় না, নো প্রবলেম, সমস্যা নাই, আবার আল্লাহ ব্যবস্থা করে দেবেন। আপনি তো সেই নবী, জীবনে কোনোদিন একটা ধমক দিলেন না, আর আপনি আমাদেরকে মারবেন, আপনি মারবেন আমাদেরকে, এটা কেমনে বললেন? নবীজির ঠোঁটের ভিতরে আম্মা জান আয়েশা আঙ্গুল দিয়ে চাপা দিলেন। আল্লাহর নবী আবার ডাক দিয়ে কয়, বুঝলাম বুঝলাম, আমি তোমার কোনো অত্যাচার করি নাই, ধমক দেই নাই। আয়েশা, ও আয়েশা, তাইলে আবার জবাব দাও, রক্ত বের হলো কোত্থেকে, আর তোমার চোখের ভিতরে কেন পানি দেখা যায়? আম্মা জান আয়েশা কয়, মনে করেছিলাম বলবো না, এখন তো না বইলে আর পারবো না। নবী গো, ও নবী, আপনি যখন এসে পাথরটার উপরে দাঁড়াইছিলেন, পাথরটার উপরে দাঁড়ানোর সময় পাথরটা সোজা ছিল না, একদিক দিয়ে একটু উঁচা ছিল, আমার পাটা ওই জায়গায় পাথরের নিচে ঢুকেছিল। এখন আপনি যখন দাঁড়াইছেন ওই জায়গায় চাপা পড়ছে, আমার পায়ের আঙ্গুল ফেটে গেছে। ওই ফাটা আঙ্গুলের ভিতর যখন পানি পড়ছে ওইখান থেকে রক্ত বের হইছে। নবীজি কয়, আয়েশার একটা কাজ করলা তুমি, তুমি একবারও কেন বললা না ইয়া রাসূলুল্লাহ আমার পা নিচে পড়ে গেছে আপনার নামে? তুমি কেন একবারও বললা না ও নবী আমার, আমার পা পাথরের নিচে পড়ে আছে, রক্ত বের হইতেছে, আপনি তাড়াতাড়ি নামেন, এটা বললা না কেন? কয় বলতে চাইছিলাম, একটা কথা মনে করে আর বলতে পারি নাই। কয় কোন কথাটা মনে করছো? কয় জুলেখার প্রেমে, ইউসুফের প্রেমে পড়ছিল জুলেখা, জুলেখা ইউসুফের প্রেমে পড়ে, ওই রাজার স্ত্রী প্রেমে পড়ে গেছে কাজের লোকের, বান্ধবীরা টিটকারি মারে মস্কারা করে, ও বান্ধবী রুচি এত নিচে নামলো কেমনে, কাজের লোকের প্রেমে পড়লা, শাহজাদার প্রেমে পড়লে মনের সান্ত্বনা দিতাম। সেই দিন জুলেখা বলেছিল আমি কার প্রেমে পড়ছি একবার যদি এক নজর দেখো তাইলে বুঝবা মানুষটা আসল না নকল। কোরআন শরীফে বর্ণনা এসেছে। আজ জুলেখা তার বান্ধবীদেরকে খবর দিলেন, ইউসুফ আলাইহিস সালামকে বুরকা পরাইয়া রুমের ভিতরে ঢুকালেন, সবার হাতে লেবু দিলেন আর ছুরি দিলেন, বললেন আমি যখন বিসমিল্লাহ বলবো সবাই লেবু আর ছুরি কাটা শুরু করবা, ছুরি দিয়ে লেবু কাটা শুরু করবা, একজনও দেরি করতে পারবা না। কয় ওকে ফাইন। আবার সবার হাতে লেবু আর ছুরি, আর ইউসুফ আলাইহিস সালামকে বুরকা পরাইয়া দাঁড় করাই রাখছে। রেডি, ওয়ান টু থ্রি, বুরকার বুক উঠানো হলো, আর জুলেখা রায় দিলেন সবাই লেবু কাটা শুরু করো। এখন লেবু ফসাইতে আছে, সাইয়া রইছে জুলে ইউসুফের দিকে, ফসাইতে ফসাইতে আবার অবস্থা কাহিল। জুলেখা ডাক দেয়া কয় লেবু কাটা থামাও, মানুষটা কেমন দেখলা? কয় মানুষ কেমন দেখছি পরে বলবো, আগে দেখি হাতের আঙ্গুল কেন জ্বলতেছে। তাকাইয়া দেখে ওই ইউসুফ নবীর দিকে তাকাইয়া লেবু যে ফসাইছে, ফসাইতে ফসাইতে আঙ্গুল শুদ্ধ ফসাই ফেলাইছে। ওই যে এই জুলেখা এই ইউসুফের সৌন্দর্য দেখা তাদের আর মনেই নাই আঙ্গুল যে কাইটা ফেলছে। সুবহানাল্লাহ বলবেন না? আয়েশা ডাক দেয়া কয় রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইউসুফ নবী আপনিও নবী, ইউসুফ সুন্দর আপনিও সুন্দর, আপনিও হইলেন ইউসুফ নবীরও নবী। ওই ইউসুফের দিকে তাকাইয়া জুলেখার বান্ধবীরা যদি লেবু কাটতে কাটতে আঙ্গুল কাটতে পারে, আর আমি আয়েশা দুজাহানের বাদশা নবী, দুজাহানের বাদশা নবী, আকাশের চাঁদের চাইতে যেই নবীর চেহারা সুন্দর, যেই নবীর চেহারার মাঝে ফকফকানোর, ওই নবীর চেহারার দিকে তাকাইয়া আমি আয়েশা বুঝি একটা পায়ের আঙ্গুল ফাটাইতে পারি না।
জুলেখার বান্ধবীরা যদি লেবু কাটতে গিয়ে আঙ্গুল কাটতে পারে, দুজাহানের বাদশা নবীর চেহারার দিকে তাকাইয়া আমি আয়েশা বুঝি আমার একটা পায়ের আঙ্গুল ফালতে পারি না। খোদার কসম, আমার হাতে যদি কেউ একটা ছুরি দেয় আর যদি বলে কলজা কেটে দিতে পারবা নাকি, আমি বলবো অবশ্যই পারবো, যদি দুজাহানের বাদশা নবী আমার সামনে দাঁড়িয়ে থাকে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, মুসলমানের ভিতরে কোনো দল নাই, মুসলমানের ভিতরে কোনো রেশারেশি নাই, সব মুসলমান আমরা এক। আমাদের হাতের পাঁচটা আঙ্গুল, আমি যদি বলি আপনি কোন আঙ্গুলটা সবচেয়ে বেশি প্রিয়, এই আঙ্গুলটা রাইখে আরেকটা আঙ্গুল আপনি কেটে ফেলেন, আপনি বলবেন হুজুর আমার সবগুলো আঙ্গুল প্রিয়। ভাই, কোনো মুসলমান লম্বা হবে, কোনো মুসলমান একটু খাটো হবে, গায়ের রং কারো ফর্সা হবে, গায়ের রং কারো কালো হবে, কেউ ইংরেজিতে কথা বলবে, কেউ বাংলাতে কথা বলবে। যেহেতু আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কোরআন এক, আমাদের কেতাব এক, আমরা আজকে থেকে দলে দলে বিভক্ত হব না। আজকে থেকে যে যেই জায়গায় আমরা থাকি সবাই মিলে আমরা সবাই এক মুসলমান, ঠিক কিনা? আজকের পর থেকে খড়িয়ালা গ্রামে কোনো দলাদলি হবে না। কিছু মতলববাজ মানুষ তার স্বার্থ হাসিল করার জন্য মৌলিক কথা থেকে দূরে সরাইয়া মুসলমানের ভিতরে দলাদলি সৃষ্টি কইরা তার আখের গুছাইতে চায়, টাকা কামাই করতে চায়, সে দল পুক্ত করে সে টাকা বেশি করে কামাই করতে চায়। আমি বলি মেহনত করে খাও, ওই ভিক্ষুকের মতো বিড়ালির নাম দিয়া মুড়িদের সামনে আর হাত পাইতা খাইও না, ঠিক কিনা? ভিক্ষা করে খাওয়া ভালো, ভিক্ষা করে খাও। তুমি যৌবন দীপ্ত মানুষ, তোমার গায়ে জোর আছে, লেখাপড়া করেছ, মক্তবে পড়াইলেও দুই হাত দশ হাজার টাকা বেতন পাওয়া যায়, মসজিদে ইমামতি করলে টাকা পাওয়া যায়। ফিরালির নাম দিয়ে এই বাইত কয়দিন, হেই বাইত কয়দিন, হেই বাইত কয়দিন, হেই বাইত কয়দিন ঘুরে ঘুরে খাইয়া হরিণ নিপেড়ে ভিক্ষা করে টেহা কামাই করে, হেই টেহা নাদানের মতো খাওয়ানোর লেগে হাত ফাইতে বইয়া থাকে, ঠিক কিনা? গজব করে দিস. যার যার স্বার্থ হাসিলের জন্য দল ভাগ করে, কারাই খেলুইছে, কারাই বইছে, কারাই এহেন হাত বানছে, কারাই হেন হাত বানছে। আমি কই আমি তো সৌদি আরব গেছি অনেকবার, কয়বার গেছি আমার মনও নাই। আমি তো দেখছি এখনো হাত বান্ধুন না, এখনো হাত বান্ধুন না, এখনো হাত বান্ধুন না, আরেকবার গিয়ে দিই বানছে না সেইটা।
কয় তোর তোরা রাত লইয়া বান্ধা রাখ, আমার সাইডা দিয়ে বইয়া থেকে আল্লাহ যা করে। এইটি কি ফিডাফিডির জিনিস? তার তাতে জবাব দিব। তা আমি যদি বুহ বান্ধি, আমারটা আমি আল্লাহর কাছে কয়াম, আল্লাহ আমি এটা পাইছি, এখনো বান্ধন লাগবো, এর লাগে বানছি। হাতে যেতে এখনো বানবো, হাতে কইব আল্লাহ আমি তো এখনো বানছি, তো আমি এখনো বান্ধি, আমারটা আমি জবাব দেন। এবারে যেবারে এখনো বান্ধে, হেবারটা হেবারের জবাব দিব। এইটা লইয়া আমি আর আপনি ফিটাফিটি করেন কিতা? আরে যার যার হিসাবেরও তো শেষ নাই। কয় মা আমার ঘরে ওই তো লইলে ডাক দিও। মায় কয় জি গো, তোর চিল্লা নিয়ে তো গ্রামবাসী একখান হইব, আমি ডাক দেম কিতা? কেয়ামতের কথা মনে হইলে বেড়া যে এইটা লইয়া কথা কওয়ানোর সময় থাকে। আমরা তো কেয়ামত বুল্লা লাইছি, দুনিয়া লইয়া পাগল হইছি, দুনিয়া লইয়া পাগল হইছি। আমরা মুসলমান, এর এক চাইতে বড় পরিচয় আর দরকার নাই, ঠিক কিনা কর? আমরা এখানে সবাই কি, এখানে কোনো হিন্দু আছে, কোনো খ্রিস্টান আছে, কোনো ইহুদি আছে? সব মুসলমানের চেয়ে বড় পরিচয় আর কি এর দরকার? কি দরকার আপনার এর চাইতে বড় পরিচয়? আমিও দাবি করি মুসলমান, উনিও দাবি করে মুসলমান, উনিও দাবি করে মুসলমান। ফরু মাসালা নিয়ে ছোটখাটো কিছু পার্থক্য থাকবো, এগুলো ফিডে সময় নাই। সকলের গরু কি একরকম তরকারি রান্না হয়? আপনারা খড়িয়ালা গ্রামে আগামীকালকে দুপুরবেলা যে ভাত খাইবে, কেউ এর গরু গুড়া মাছ, কেউ এর গরু বড় মাছ, কেউ এর গরু মুরগা, কেউ এর গরু খাসি, কেউ এর গরু লাউ, কেউ এর গরু, কেউ এর গরু কিচ্ছু নাই, ভর্তা দিয়া ভাত খাইতে আছে, হাতারও খানা হইছে, আপনি মুরগা দিয়েও খানা হইছে। সুতরাং মুসলমানদের ভিতরে যেমন শ্রেণী বৈষম্য থাকবে, পার্থক্য থাকবে, ফরু মাসালা নিয়ে মত পার্থক্য থাকবে, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, মুসলমান সব এক সমান হইতো না। কেউ এর আমল বেশি হইব, কেউ এর আমল কম হইব, কেউ এর দাড়ি লম্বা হইব, কেউ এর দাড়ি বাট্টা হইব। আমরা বেড় হইতে তো একজন লম্বা আরেকজন বাট্টা, ঠিক নিও? সুতরাং খুব সাবধান, নিজেরা নিজেরা ফিডাফিডি কইরা গজব পইরেন না। আমরা তো নাদান মানুষ তো, ফিডায় আমরা রাই মজা না। ফিলিস্তিন আমরা ফিডে আমরা সারে না, আরাকানের মুসলমানদের ফিডে আমরা সারে না, ওই কি কয় কাশ্মীরের মুসলমানদের কুবাইয়া ঝিলাম নদীর পানির রক্ত লাল করে লাইছে, আমরা সারে না। আপনার এমন খাচ্যতের খাচ্যত ফিডা সারা ঘুমে ধরে না। কথা যে একটা মনে পড়ছে দেখি কই লিতাম রে। এক বেডির জামাইয়ে প্রত্যেক দিন বেডিরে মারে, কিতা করে কথা কয় না দিলে কিতা করে? ডেইলি একবার, এটা রুটিন, তিন বেলা খানা একবার মায়ের চারবার। একদিন বেটার মন দাওয়ালা, আজ যার ফিরে ফিটির মন নাই, একটা আকিজ বিড়ি ধরাইয়া ঘরের ভিতরে হইতাছে, ডাক দিছে গেলা কো? তে বিড়ি আমি দেহা নই, কয় হেন কোন এবারে কাছে গেছে পরে গেছে পরে কইতা চাপজা কি তরকারি আনছ? কয় লাল শাক দিয়া চিংড়ি মাছ দিয়া আর লাউজে আনছেন মাছের মাথা ভাঙ্গা দিয়া। আর কয় যে দেশি মুরগাটা আপনি দি মুরগা মুরগা করেন এর লেগা যে এই ডোর আনছি। দাঁড়ায় নানান আলাপ সালাপ করতে আছে। বউ সংসারের কি অবস্থা, সুইটাটার নমুনা কীরকম, তে যে বিদেশ গেল তার তো অনেকদিনের কথা না, তোমার লোকের কথা হয়নি। আলাপ সালাপ করতেছে, বেরিয়ে দেহে সূর্য আইলা গেছে গা, অহনো গুসলের বাহি। তো বেরিয়ে অনেক আলাপ সালাপ করে সেরা লাস্টে কয় কিতা আপনি প্রত্যেক দিন দিয়ে এই টাইমে মাইরেন, আর যদি কখনো শুরু করেন না আপনার তো আবার মাইরের নমুনা খারাপ, হাসরাইয়া কাপড় ভরাইলাম, আমি গোসল করাম দিলে দুইটা দিয়া দেন, গোসল করানোর টাইম যায়। আমরা খাইছ তো এরকম হয়েছে, মাইর খাইতে খাইতে ওখানে এবার দেয় না কে খুঁজা লইতে আছে, ওই দিলে দুইটা দিয়া দেন আমার গোসলের টাইম যায় গোসল করার। আমরা খাইছ তো হইছে সেইরকম, আমরা আর মায়ের খাবো না, আমরা প্রয়োজনে মায়ের খাবো, প্রয়োজনে মায়ের দেব, ঠিক কিনা? অনেক হয়েছে তামাশা, অনেক তামাশা হয়েছে, মুসলমানদের নিয়ে কম খেলো নাই। ইতিহাস ভুলে গেছ, তিনশো তেরো জন সাহাবা যেই দিন এক হাজারকে কচু কাটা করেছিল, সত্তর জনকে দুই টুকরা করে দিয়েছে, সত্তর জনকে ফিসমোড়া বান দিয়ে শোয়াই দিছে, বাকি দিনে এই কোনোটার ভাষা নাই, কোনোটার হাত নাই, ওমাগো কইয়া কোনো মতে গিয়ে মক্কা শরীফ পড়ছে। আমাদের সেই দিন আসতেছে, মুসলমান আর মায়ের খাবে না, মুসলমান আর মায়ের খাবে না, মুসলমান সবাই মিলে আমরা ইনশাআল্লাহ প্রয়োজনে মায়ের খাবো, প্রয়োজনে মায়ের দেব, ঠিক কিনা বলো? কোন স্বার্থের কাছে আমরা মুসলমান মাথা বিকিয়ে দিতে পারি? তুই বেড়া আমারে তুই এমপির লুপ দেখাইয়া আমার ইমান চুরি করবা, সেই দিন আর নাই। মুসলমান মামলা হয়, হামলা হয়, জেল জুলুম নির্যাতন হয়, প্রয়োজনে মুসলমান জীবন দেয়, মুসলমান ইমান দেয় না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন। আমরা ইমান দেব না, আমরা জীবন দেব, ইমান দেব। কথা কোন, ইমান দেব। তোর মেম্বরি লইয়া হইতে থাক, তোর চেয়ারম্যানই লইয়া বইয়া থাক, তোর উপজেলা চেয়ারম্যানই লইয়া আরেকবার আরে দিয়ালা, তোর এমপি আমার লাগতো না। আমরা এই তার কাছে বিক্রি হই না। মুসলমানের মাথা নত হয় শুধু আল্লাহর কাছে, কোন ক্ষমতার কাছে মাথা নত হয় না, ঠিক কিনা বলো? শাপলা চত্বরে আমরা যদি সেই দিন আপোষ করতাম, শাপলা চত্বরে যদি সেই দিন আমরা আপোষ করতাম, মোদি বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ায় যদি আমরা আপোষ করতাম, তাহলে ইচ্ছা করলে আলেম ওলামারা নেতৃত্ব মন্ত্রিত্ব বাগিয়ে নিতে পারত। কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার বীর মুজাহিদেরা, এই আশুগঞ্জের বীর মুজাহিদেরা প্রমাণ করে দিয়েছে, প্রয়োজনে জীবন দেব, ইমান দেব না, ঠিক কিনা বলেন?
করেছেও তাই। সুতরাং আমরাও ইনশাআল্লাহ কোনো মানুষের মন গড়া মতবাদের কাছে আমাদের এই মাথা আমরা নত হতে দেব নত হতে দেব। এটা কত এটা লোভ লালস আইব এটি শয়তানে আমরা সামনে দুনিয়াদার। আর এটা হাদিস তো, হাদিস হাদিস খবর তো রাখো না। বেরিয়ে সুন্দর করে লিপস্টিক, এই সুন্দর দামি কাপড় পরে, নবীজির হাদিস, সুন্দর দামি কাপড় পইরা বেরিয়ে একটা যাইতে আছে, বুড়া বেড়াও ফিরাসায়, বুড়া বেড়াও ফিরাসায়, এত সুন্দর কাপড় ভিতরে জানি কত সুন্দর। যেই মাত্র ঘোমটা আলগি দিছে, দেখে যে বুড়া থুরথুইরা বেডি, কপালের চামড়া বড়া, দাঁত ফোড়া, জিব্বা লড়ে না, শৈল গুছ হইয়া রইছে। কারণ এটা কেডা? কয় আমি এ দুনিয়া, আমি এ। সুতরাং রং সং দেখিয়া দুনিয়ার কাছে মাথা নত কইর না। যার শেষ ভালো, যার সব ভালো তার। মৃত্যুর পূর্বের মুহূর্তটা আমাদের সবার যেন কল্যাণ নসিব হয়, সবাই কোনা আমিন। আজকে আমাদেরকে নিয়ে দোয়া করবেন মুরব্বী আলেমে দ্বীন আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব, কারা নির্যাতিত নেতা, বাতিলের সাথে আপোষ করেননি বলেই তিনি কারা নির্যাতন ভোগ করেছেন। এই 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 কি তারে।